শিলিগুড়ি থেকে খুব কাছেই আজ চলে এসেছি বাগডোগরা এয়ারপোর্ট মোড়ে শীতের কিছু কেনাকাটা করব বলে। তো তোমরা দেখে নাও এখানে কি কি আছে।
এটা কি উইন্ডচিটার টাইপের নাকি জ্যাকেট?
না, এটা জ্যাকেট, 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 জ্যাকেট একদম চেন দেওয়া।
এটা ব্যাস, লেডিস দেখাও তো কয়েকটা।
এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু রিজনেবল প্রাইস এবং চয়েসফুল। তাই আমি প্রত্যেক বছর শীতের পোশাক কিন্তু কিনতে চলে আসি এই বাগডোগরাতেই। তো তোমাদের পুরো দোকানটা দেখিয়ে দিই, যে দোকান থেকে আমি বেশিরভাগ টাইমে কেনাকাটা করি। তো দেখে নাও কত ধরনের জ্যাকেট এখানে আছে। প্রত্যেকটাই হচ্ছে ইন্ডিয়ান এবং চায়না, দু ধরনেরই জ্যাকেট আছে। তো আমার দেখা যাক কোনটা পছন্দ হয়, দেখছি এখন। তো আগে পরে দেখতে হবে যে কোন জ্যাকেটটা ফিটিংস ভালো হচ্ছে। তো আগে কিন্তু ছেলের জন্য দেখছি। তো আগে দেখা যাক জেন্টস জ্যাকেট কী কী দেখাচ্ছে, তো সেগুলো আগে দেখে নেই। তো এই দেখো পুরো হচ্ছে বাগডোগরা এয়ারপোর্ট মোড়, এটা এখানেই কিন্তু মার্কেটটা দেখতেই পাচ্ছ। এটা একটা রেস্টুরেন্ট, এখানে একটু কিছু খাওয়া দাওয়া করব বলে এসছি। তো আগে শপিংটা সেরে নেই। তো সব ধরনেরই কিন্তু জ্যাকেট এখানে আছে এবং প্রত্যেকটা জ্যাকেটেরই কালার বেশ সুন্দর লাগছে আমার। এখানে আসলে তোমাদের পছন্দ হবেই জ্যাকেট, এত সুন্দর সুন্দর জ্যাকেটের কালেকশন, তোমাদের জ্যাকেট পছন্দ হতে বাধ্য। প্রত্যেকটা জ্যাকেটই সুন্দর সুন্দর কালার দেখতেই পাচ্ছ। আর যারা ভাবছো যে এরকম সুন্দর সুন্দর জ্যাকেট কেনার জন্য শিলিগুড়িতে কোথায় পাওয়া যাবে, তো এটা অবশ্যই কিন্তু বাগডোগরা এয়ারপোর্ট মোড়। আমাদের হংকং মার্কেটও আছে, তো সেখানকার থেকে বারবার আমি বলছি এখানে জিনিসের দাম খুব রিজনেবল প্রাইস এবং সুন্দর কোয়ালিটি পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ কত কত সুন্দর সুন্দর সব কালেকশন। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবে। এবং কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। তো টাটা সবাইকে আজকের মতো, ভালো থাকবেন সবাই।